I love you, Krish Kapoor. I love you.
Welcome Cine with SM, আপনাদের স্বাগতম। চলে আসলাম আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভালোবাসা এক অন্যরকম অনুভূতি। কিছু গল্প আমাদের হাসায় আর কিছু গল্প আমাদের কাঁদায়। কিছু গল্প আছে যা আমাদেরকে ভালোবাসতে শেখায়। হ্যাঁ, এমন একটি গল্প নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। বর্তমানে সবচেয়ে ব্যাপক আলোচিত মুভির নাম হলো সাইয়ারা, যা রীতিমতো মুভি বক্সে আগুন লাগিয়ে দিয়েছে। এমন একটি ভালোবাসার অসাধারণ গল্প নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। তো আর বেশি কথা না বলে সরাসরি গল্পে যাওয়া যাক। গল্পের শুরুতেই আমরা একটি মেয়েকে বসে থাকতে দেখি। সে তার ফিয়ন্সির জন্য অপেক্ষা করছিল, কারণ আজ তাদের বিয়ে। মেয়েটি ডায়েরিতে তাদের পুরনো স্মৃতিগুলো এক এক করে দেখছিল। ঠিক সেই মুহূর্তে তার ফিয়ন্সির কল আসে। তার ফিয়ন্সি তাকে জানায় যে সে এই বিয়েটি করতে পারছে না। এটা শোনার পর মেয়েটি ভীষণ কষ্ট পায়। পরে সে তার স্বাভাবিক জীবন থেকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিল। মেয়েটি সবসময় কান্না করত এবং সে তাকে একা ঘরে সবসময় বন্দি করে রাখত। পরে একটা সময়ে সে সে সিদ্ধান্ত নেয় যে সে তার পুরনো স্মৃতিগুলোকে ভুলে আবার লাইফে কামব্যাক করবে। এতক্ষণ আমরা যে মেয়েটি সম্পর্কে জানছিলাম তার নাম ছিল বাণী। বাণী ছিল একজন লেখিকা এবং সে তার জীবনের ছোট বড় সবকিছু একটি ডায়েরিতে লিখে রাখত। সে তার জীবনের ছোট বড় সব মুহূর্তগুলোকে ডায়েরিতে বন্দি করে রাখত। বাণী একদিন চাকরির ইন্টারভিউ দিতে আসে আর সেই দিনই আমাদের মুভির হিরো ক্রিশ কাপুরকে দেখানো হয়। সাধারণত ক্রিশ কাপুর হলো একজন ছোটখাটো স্টেজ সিঙ্গার। সে মাঝে মাঝে নেশা করতে এবং তার মাথাটা ছিল একটু গরম। ইন্টারভিউ অফিসে এসে সে একজন জার্নালিস্টকে মারতে শুরু করে, কারণ জার্নালিস্ট তার সম্পর্কে বাজে মন্তব্য করেছিল আর ক্রিশ কাপুর যে ব্যান্ডে গান গাইত সেখানে তার ক্রেডিট দেওয়া হয়নি। ওই ঘটনার পরে ক্রিশ কাপুর তার ব্যান্ড ছেড়ে দেয়। বাণী অফিসের নিচে তার ডায়েরিটা ভুলে রেখে চলে গিয়েছিল। পরে ক্রিশ কাপুর বাণীকে তার ডায়েরিটা ফিরিয়ে দেয়। এভাবেই আমাদের মুভির হিরো হিরোইনের প্রথম দেখা হয়। ক্রিশ কাপুর বাণীর ডায়েরির লেখা দেখে অনেক ইমপ্রেস হয়েছিল। ইন্টারভিউতে সিলেক্ট হয়ে বাণী একজন নিউ ইন্টার জার্নালিস্ট হিসেবে কাজ শুরু করে। আর এদিকে ক্রিশ কাপুর একটি মানসিক চাপ নিয়ে সব সময় ঘুরে বেড়াতো, কারণ তার বাবা সব সময় মদ খেয়ে নেশায় বুঁদ হয়ে থাকত। পরের দৃশ্যে ক্রিশ ও বাণীর আবার একটি কনসার্টে দেখা হয়ে যায়। বাণী এখানে এসেছিল জনপ্রিয় একজন র্যাপারের ইন্টারভিউ নিতে, আর কনসার্টে ক্রিসের লাগতো একটি গানের লিরিক্স। সাধারণত একটি গান কম্পোজ করতে একটি লিরিক্সের প্রয়োজন হয়। ক্রিস বান্নির ডায়েরির লেখাগুলো দেখে দেখে একটি গান বানিয়ে ফেলে, কিন্তু গানটি পরিপূর্ণভাবে তৈরি হয়নি। তাই ক্রিস বান্নিকে বলে তার হাতের লেখাগুলো দিয়ে তাকে সাহায্য করতে, যাতে ক্রিশ কাপুর একটা ভালো গান কম্পোজ করতে পারে। পরে তারা দুজন একটা গান বানানোর জন্য কাজ শুরু করে দেয়। প্রথম দিকে তাদের মধ্যে বন্ডিংই হচ্ছিল না, কারণ ক্রিস ছিল একটু রাগী টাইপ ছেলে আর বানি ছিল একটা সোজা সাপটা মেয়ে। পরে একসাথে কাজ করতে করতে তাদের দুজনের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হয়। বান্নির হাতের লেখা ও ক্রিসের গানের সুর মিলে যায়।
পরে তাদের দুজনের পরিশ্রমের ফলে তৈরি হয় একটি জাদুকরী গান, যেটা ক্রিস কাপুরের জীবনে নতুন করে একটি আলো নিয়ে আসে। ক্রিস কাপুরের গান গাওয়ার সময় বাণীর মুখে একটি প্রাণবন্ত হাসি আসে, আর বাণী ক্রিসকে শিখায় কিভাবে নিজেদের কষ্টকে ভাগ করে নিতে হয়। ক্রিস তার বাবাকে মদ খাওয়া ছাড়ানোর জন্য একটি রিহ্যাব সেন্টারে নিয়ে যায়, কিন্তু সেখানে রাখার জন্য তার অনেকগুলো টাকার প্রয়োজন ছিল। পরে টাকার অভাবে ক্রিস কাপুর তার নতুন কম্পোজিং করা গানটি বিক্রি করে দেয়। পরে একটি কনসার্টে তার নিজের কম্পোজিং করা গানটি আরেকটি সিঙ্গার গাইছিল। এটা দেখে তার মন খারাপ হয়ে যায়, কারণ এই কনসার্টে তার থাকার কথা ছিল। ক্রিস কাপুর কনসার্ট দেখার সময় সেখানে বাণীও চলে আসে। পরে তারা দুইজন একে অন্যের অনেক কাছাকাছি চলে আসে, আর এভাবে দুইজনের মাঝে ভালোবাসা শুরু হয়। বাণীর কথায় ক্রিস নেশা করা ছেড়ে দেয়। পরে ক্রিস কাপুর আবারও তার পুরনো ব্যান্ডে জয়েন করে। এভাবে তাদের দুইজনের দিন ভালোই কাটছিল। গল্পটা এখানে শেষ হয়ে যেতে পারত, কিন্তু না, এখানে মুভির নতুন টুইস্ট শুরু হয়। একদিন হঠাৎ করে বান্নি অজ্ঞান হয়ে পড়ে যায়। পরে সে ডাক্তারের সাথে কথা বলে জানতে পারে যে তার একটি বিরল রোগ ধরা পড়েছে। সে ধীরে ধীরে তার অতীত সম্পূর্ণ ভুলে যাবে, এমনকি সে তার জীবনে থাকা আপন মানুষগুলোকেও ভুলে যাবে। এই কথা শোনার পর বাণীর মাথায় আকাশ ভেঙে পড়ে। সে যখনই ভাবে ক্রিসকে এ কথা জানাবে, এর মধ্যে ক্রিস কাপুরের একটি গান নেট দুনিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়ে যায় আর সারা বিশ্বে ক্রিস কাপুরের নাম ডাক ছড়িয়ে পড়ে। ক্রিসের এত বড় স্বপ্ন পূরণ হওয়ার কারণে বাণী আর তাকে কিছুই জানায় না। পরে ক্রিস কাপুরের বিদেশে একটি বড় কনসার্টের ইনভিটেশন আসে। এটা শোনার পর বাণী তার ব্যাগপত্র গুছিয়ে দিতে থাকে। ব্যাগপত্র গুছানোর এক পর্যায়ে সে কিছুক্ষণ পর আবারও ক্রিসের ব্যাগ গুছাতে থাকে। ক্রিস তাকে বলে, তুমি মাত্রই না আমার ব্যাগ গুছিয়ে দিলে। পরে বাণী বুঝতে পারে যে এটা তার রোগের কারণেই হচ্ছে। এখনই বাণী ছোটখাটো বিষয়গুলো ভুলতে শুরু করেছে। পরে ক্রিস তার বন্ধু বান্ধবদের নিয়ে কনসার্টের জন্য বেরিয়ে পড়ে। পরের দৃশ্যে বান্নি তার অফিসে এসেছিল। অফিসে এসে তার এক্স বয়ফ্রেন্ডের সাথে তার দেখা হয়ে যায়। এক্স বয়ফ্রেন্ডকে দেখার পরে সে তার বর্তমান ভুলে যায়, সে তার অতীতে ফিরে চলে যায়। আর সে মহেশকে বলতে থাকে যে তারা কয়দিন পরেই একে অপরকে বিয়ে করবে। এগুলো শোনার পর মহেশ তাকে অপমান করে দেয়। অপমানের এক পর্যায়ে বান্নি সেখান থেকে কান্না করতে করতে বেরিয়ে আসে, কিন্তু সে তার হাতের পার্স ব্যাগটি ওই পার্টিতেই রেখে চলে আসে। সেই মুহূর্তে ক্রিস তাকে কল করে, কিন্তু পার্টিতে থাকা অন্য একটি লোক ক্রিসকে এই পুরো ব্যাপারটি জানায়। এগুলো শোনার পর ক্রিস প্লেনে না উঠে দৌড়ে চলে আসে। পরে ক্রিস বাসায় এসে বান্নির ডাক্তারি রিপোর্টগুলো সব দেখে ফেলে আর সে জানতে পেরে যায় যে বান্নির কি হয়েছে। ক্রিস বান্নির এত বড় রোগ জানার পরও তাকে ছেড়ে যায়নি। পরে ক্রিস বান্নির পাশে এসে দাঁড়ায় এবং সে বলতে থাকে, মস্তিষ্ক মানুষকে ভুলে গেলেও মন কখনো মানুষকে ভুলতে পারে না। আর তুমি একটা স্মৃতি ভুলে গেলে আমি তোমাকে নিয়ে হাজারটা স্মৃতি বানাবো।
ক্রিস তার ক্যারিয়ারের সবচেয়ে ভালো একটি সময় ছিল। ক্রিস তার মিউজিক, ব্যান্ড, কনসার্ট সবকিছু ছেড়ে বান্নির সাথে টাইম স্পেন্ড করতে থাকে। সে তাদের সকল ছোট বড় মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করে রাখত। পরে ক্রিস কাপুরের একটি বড় কনসার্টের আয়োজন করা হয়, যেখানে কনসার্টের স্পন্সর হিসেবে মহেশ সেখানে চলে আসে। মহেশকে দেখার সাথে সাথেই বান্নি তার পুরনো দিনগুলোতে ফিরে যায়। পরে বান্নি মহেশের সাথে আবারও সে আগের আচরণ শুরু করে। বান্নির এসব আচরণ দেখে মহেশ তার ফায়দা তুলতে চায়। মহেশ বান্নিকে একটি একা রুমে নিয়ে যায়। সে তার সাথে কিছু করতে যাবে আর ঠিক সেই মুহূর্তে সেখানে ক্রিস কাপুর চলে আসে। মহেশের এসব আচরণ দেখার পর ক্রিস খুবই কষ্ট পায়। আর এসব দেখার পর ক্রিস মহেশকে বেধড়ক মারতে থাকে। এক পর্যায়ে মহেশকে মারতে মারতে তার খুবই খারাপ অবস্থা করে দেয়। বান্নি যেহেতু তার অতীত স্মৃতিতে ছিল, তার মাঝে কনফিউশন তৈরি হয়। বান্নি মহেশকে মারতে দেখে সে হাতে একটি ছুরি নিয়ে আসে এবং ক্রিসকে সেখান থেকে চলে যেতে বলে। বান্নি চিৎকার করে কান্না করতে করতে ক্রিসকে ছুরি দিয়ে আঘাত করে বসে। আর এদিকে মহেশ বেচারা সুযোগ পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এক পর্যায়ে বান্নি কান্না করতে করতে সেখানে অজ্ঞান হয়ে যায়। ক্রিস বান্নির এসব আচরণ দেখে ভীষণ কষ্ট পায়। এদিকে ক্রিসের বাবাও সুস্থ হয়ে তাকে সান্ত্বনা দিতে থাকে। এসব ঘটনা শোনার পর বান্নি দিনরাত ক্রিসের জন্য একটি গান লেখে। সে ক্রিসকে বলে, তুমি দেখো, এই গান সবার মন ছুঁয়ে যাবে, এই গান কেউ কখনো ভুলতে পারবে না। বান্নি গানটি সুন্দর একটি নামও দিয়েছিল, নামটি হলো সাইয়ারা। পরের দৃশ্যে হঠাৎ করে বান্নিকে একদিন খুঁজে পাওয়া যাচ্ছিল না। ক্রিস তাকে পাগলের মতন এদিক ওদিক খুঁজতে থাকে, কিন্তু কোথাও তাকে পাওয়া যাচ্ছিল না। সাথে বান্নির বাবা মাও পুলিশকে ইনফর্ম করে, কিন্তু তারপরও তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এভাবে একটি বছর কেটে যায়। আর এদিকে ক্রিস তার হাতে লেখা গানটি গেয়ে আরো জনপ্রিয় হয়ে ওঠে। দেশে বিদেশে সব জায়গায় এই গানের ব্যাপক সমালোচনা শুরু হয়। ছোট বড় সব কনসার্টে ক্রিস কাপুরকে এই গানের জন্য ইনভাইট করা হয়। ক্রিসের গানটি এতটাই জনপ্রিয় ছিল যে মানুষও তার গান নিয়ে ভিডিও করা শুরু করে। হঠাৎ এক কনসার্টের প্রস্তুতি নেওয়ার সময় ক্রিসের বন্ধু বান্নিকে একটি ভিডিওতে দেখতে পায়। এত বছর পর ক্রিস বান্নিকে দেখতে পেয়ে দৌড়ে বড় স্ক্রিনের সামনে চলে আসে। ক্রিস বান্নিকে দেখার পরে বাকরুদ্ধ হয়ে যায়। পরে ক্রিস বান্নির ঠিকানা বের করে তার সাথে দেখা করতে যায়। ক্রিসকে দেখার পরও বান্নি তাকে চিনতে পারছিল না। পরে ক্রিস চেষ্টা করছিল পুরনো কথা দিয়ে বান্নিকে তার পুরনো স্মৃতি মনে করানোর জন্য। সে একটি ব্যাট হাতে একই কাজ বারবার করতে থাকে যাতে বান্নির স্মৃতি মনে পড়ে যায়। পরে একটা মুহূর্তে বান্নিরও মনে পড়ে যায় ক্রিস কাপুরের কথা। ক্রিসকে মনে করেই সে চিৎকার করে ক্রিসকে বলতে থাকে সে তাকে ভালোবাসে। পরে তারা দুজনে একে অপরকে জড়িয়ে ধরে। ক্রিসও কান্না করে দেয়। পরের দৃশ্যে আমরা তাদের বিয়ের একটি সুন্দর মুহূর্ত দেখতে পারি। আর এভাবেই আমাদের সুন্দর একটি মুভির সমাপ্তি ঘটে। এরকম আরো সুন্দর সুন্দর মুভির এক্সপ্লেন পেতে সিনে উইথ এস এম এর সাথেই থাকুন। ধন্যবাদ।